বাংলাদেশের একজন আলোচিত বক্তা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, তিনি বাংলাদেশের অধিকাংশ আলেমকেই কাফের ফতোয়া দিয়েছেন, যেমন মিজানুর রহমান আজহারি, মুফতি আমির হামজা, জামাতে ইসলামের অনেক নেতাকর্মীকেও তিনি কাফের ফতোয়া দিয়েছেন। এমনকি পৃথিবীর শ্রেষ্ঠ ধর্মতত্ত্ববিদ ডক্টর জাকির নায়েককেও তিনি কাফের ফতোয়া দিয়েছেন। কিন্তু বিএনপির কোনো নেতাকর্মীকেই তিনি কাফের ফতোয়া দিচ্ছেন না। বিএনপির নেতা মির্জা ফখরুল, তিনি বলেছেন, আমরা শরীয়তে বিশ্বাসী নই। ইসলামের দৃষ্টিকোণ থেকে কেউ যদি শরীয়তকে অস্বীকার করে, সে কাফের হয়ে যায়। কিন্তু আব্বাসী সাহেব এ পর্যন্ত মির্জা ফখরুলকে কাফের ফতোয়া দেননি। আবার বিএনপির নেতা সালাউদ্দিন, তিনি বলেছেন, আমরা মাওদুদির ইসলাম মানি না, আমরা মানি মদিনার ইসলাম। ইসলাম কোনো ব্যক্তি অথবা দেশের জন্য নয়, ইসলাম এসেছে আল্লাহর পক্ষ থেকে। আবার বিএনপির আরেক নেত্রী বলেছেন, পুরুষ কেন চারটি বিয়ে করবে? আল্লাহ তাআলা বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবাআ ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। অর্থ, তোমরা তোমাদের পছন্দের নারীদের মধ্যে থেকে 2, 3 ও 4 পর্যন্ত বিয়ে করতে পারো, কিন্তু যদি তোমরা আশঙ্কা করো যে ন্যায় বিচার করতে পারবে না, তবে একটিই যথেষ্ট। পুরুষ অবশ্যই চারটি বিয়ে করতে পারবে যদি সে ন্যায় বিচার করতে পারে, ভরণ পোষণ দিতে পারে, স্ত্রীর হক যথাযথ আদায় করতে পারে। কিন্তু বিএনপির এই নেত্রী আল্লাহর বিধানকে অস্বীকার করেছেন। দর্শকের কাছে প্রশ্ন, কেউ যদি আল্লাহর বিধানকে অস্বীকার করে, সে কি হয়? এখন আব্বাসী সাহেবের ফতুয়া কোথায় গেল? তিনি তো এখন এদেরকে কাফের ফতুয়া দেন না। আসলেই তিনি আল্লাহর কাছ থেকে কাফেরের ডিলারশিপ নিয়েছেন, আলেম সমাজকে কাফের ফতুয়া দেওয়ার জন্য, জামাতের বিরোধিতা করার জন্য, আলেমদের ঐক্য নষ্ট করার জন্য এক আব্বাসী যথেষ্ট। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। আমিন।